এইবার আটশো টাকা লাগাইছি, না আল্লাহ দিব কি দিব আল্লাহ জানে, কষ্ট করি।
পেঁয়াজের দাম তো কম, এত কষ্ট করে তো ফায়দা হবেন না।
আপনি ছবি তোলেন নাকি ছেড়ে দিবেন?
কি কি ওষুধ দিচ্ছেন এর ভিতরে?
এটা হলো লুপ পালার স্কুল দিচ্ছে আপাতত।
কি কাজ করব?
এটা হলো স্কুল হলো পাতাটা খাড়া করবো, আর লুপ পালা হলো শক্তর ভিতরে কি এই যে এই যে যে কালা দেখছেন না, এটা ডাবল হইব।
শক্ত করব। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। কয়দিন থাকবো এটা তাতে?
হ্যাঁ, সপ্তাহ দুই মনে করেন, সপ্তাহ দুই আবার নুনা ঠুনা মেরে দেবো মানে
ওঠান পর সপ্তাহ দুই থাকবো। সপ্তাহ দুইয়ের ভিতরে কি পেঁয়াজ নেমে যাবো?
না, এটা হলো দিতেছি খালি মনে করেন যে কুয়াশায় মানে একটু যাতে কম যাতা মানে এনে যেটা যাত্তাছে এই ওষুধ না দিলে মানে যাতা কম, আর এটা হালকা হইলো।
হুম, আচ্ছা আচ্ছা।
এই হলো ভাই,
ওটা লাগবো নি?
দিলে ভালো হয় ভাই।
হ্যাঁ, তাই ওটাই দিই আমি। খারাপ, আপনি ঘুরেন। এনে কত হানি আছে?
আটশো করে আসার হনে আছে চার কাটা, এই বারো তেরো কাটা লাগাইছে। আগামীতে লাগাম এক দেড় বছর লাগামু, এই আশা আছে।
আগামীতে আরো বাড়াবেন।
হ্যাঁ, আর এই বাট ওই যে
তাই এবার এবার যদি দাম কম পান আগামীতে কেমনে লাগাবে?
কিছু করার নাই, কিছু নাই গিয়ে ফল নিজে দিব, ঠিক আছে, দোয়া মালিক আল্লাহ।
ফল কি আপনার নিজের দিয়ে আসছিল?
হ্যাঁ, নিজেরই দানা কিনছিলাম মানে পাঁচ সাত হাজার টাকা করে কেজি।
দানা কত করে কিনছিলেন? কি কোম্পানিটা কিনছিলেন?
কোম্পানি না, এটা হলো সুপার কিং দেশাল।
সুপার কিং দেশালটা।
হ্যাঁ, দেশাল মানে দেশাল আমরা আমরা দানা খেত করছি যে দেশাল, এটা হলো।
আচ্ছা, দানা করছেন নি?
হ্যাঁ, পাঁচ কাটা করছি, এই কারণে সাহস পাই আগামীতে দশ কাটা দিয়া থল থল দিয়া তা লাগামো। ওই যে।